রাধে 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 বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। মা তারা দেবীর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা তারা। এই পর্বের বিষয় হলো 2024 সালে 1431 বঙ্গাব্দে ভাদ্র মাসের অমাবস্যা, kaushiki amavasya বা kaushiki amavasya পূর্ণাঙ্গ সময়সূচি। অমাবস্যা তিথি কখন লাগবে আর অমাবস্যা তিথি কখন ছাড়বে, অমাবস্যার নিশি ও ব্রত কবে পালন করা হবে, অমাবস্যা তিথিতে মা তারা পুজো এবং গঙ্গা স্নানের বিশেষ সময়, অমাবস্যার দিন মা তারার কৃপা সব কাজে সফলতা লাভ করতে চাইলে, মা তারা কৃপায় সারা জীবনের জন্য নিজের কাছে রাখতে চাইলে অমাবস্যার দিন রাতে সময় করুন এই উপায়টি। মা তারার কৃপায় জীবনে মিলবে সব কাজে সফলতা লাভ করতে পারবেন। কি করতে হবে অমাবস্যা রাতের সময় সবটাই জানবো এই ভিডিওর থেকে। ভিডিওতে যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন, আর ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবে। 10 মহাবীর অন্যতম মহাবীর শক্তি হলো আত্মার শক্তি। সেই আত্মার শক্তিকে আরাধনা করে যারা, তাদের কাছে kaushiki amavasya গুরুত্ব অপরিসীম। ভাদ্র মাসে এই তিথিতে তন্ত্র মতে ও শাস্ত্রবৃত্তি মেনে এই দিন কালী পুজো করা হয়ে থাকে। এই অমাবস্যা মেনে চলে জীবনে অনেক সমস্যা দূর হয়ে যাবে বলে মনে করেন ভক্তদের বিশ্বাস। কথিত আছে, কঠিন ও মুক্তি সাধনার মাধ্যমে kaushiki amavasya পালন করা হলে সিদ্ধি লাভ ঘটে, আশাবৃত ফল লাভ করতে পারে ভক্তদের। শুধু তাই নয়, এই অমাবস্যার বিশেষত লগ্নে পুজো করলে স্বর্গ ও নরকের দরজা খুলে যায়। তারাপীঠের কৌশিকী অমাবস্যার দিন পুজো করা হয় খুবই ধুমধাম করে। কৌশিকী অমাবস্যার পূর্ণ তিথিতে সাধক বামাখ্যাপা কঠিন তপস্যার মাধ্যমে মা তারা দর্শন করেছিলেন এবং নিজের সাধনার সিদ্ধি লাভ করেছিলেন। কথিত আছে যে তারাপীঠে উত্তর বাহিনী তারকা নদীর জল হচ্ছে গঙ্গার সমান। এই নদীতে গঙ্গা স্নান করলে, মায়ের মন্দিরে পুজো করলে, মহাযজ্ঞ করলে গঙ্গা স্নান এর মেলা এবং কুম্ভ মেলার মতো পুণ্য লাভ করা যায়। তারাপীঠের এই দিন মায়ের পুজো দিলে শত জন্মের পাপ বিনাশ হয়। সাধক এবং সাধিকাদের কাছে এই দিনটি বিশেষত বৈশিষ্ট্য রয়েছে। এই দিন মা তারার মহাশ্মশানে মায়ের সাধনা করলে মায়ের আশীর্বাদ লাভ করা যায়। মা তারার কৃপায় জীবনে ধন্য হয়ে যায়। 2024 সালে 1431 বঙ্গাব্দে ভাদ্র মাসের অমাবস্যা পূর্ণাঙ্গ সময়সূচি।
অমাবস্যা তিথি শুরু হবে 1 সেপ্টেম্বর 2024 বাংলা 15ই ভাদ্র 1431 রবিবার শেষ রাত 5টা 7 মিনিটের পর থেকে অমাবস্যা তিথি পুরো দিন এবং পুরো রাত থাকবে। 2 সেপ্টেম্বর 2024 বাংলা 16ই ভাদ্র 1431 সোমবার kaushiki amavasya তিথি সমাপ্ত হবে 3 সেপ্টেম্বর 2024 বাংলা 17ই ভাদ্র 1431 মঙ্গলবার সকাল 6টা 31 মিনিটের মধ্যে। কৌশিকী অমাবস্যার নিশি ও ব্রত একই দিনে পালিত হতে চলেছে, অর্থাৎ 2 সেপ্টেম্বর 2024 বাংলা 16ই ভাদ্র 1431 সোমবার রাতের এই সময় পুজো করতে হবে। রাত 9টা পরে মা তারার বিশেষত পুজো। কৌশিকী অমাবস্যার দিন গঙ্গা স্নানের বিশেষ সময় থাকতে চলেছে সকাল 5টা 22 মিনিটের পর থেকে সারা রাত গঙ্গা স্নানের বিশেষ সময় থাকতে চলেছে। এই সময় গঙ্গা স্নানে বহু শত সূর্যগ্রহণকালীন এবং চাঞ্চল্য ফল এবং সমফল কৌশিকী অমাবস্যার দিন মা তারার কৃপা লাভ করতে চাইলে, মাকে খুশি করতে চাইলে, মায়ের কৃপা জীবনে ধন্য করতে চাইলে অমাবস্যার রাতের সময় এই কাজটি করুন। এই কাজটি করার মাধ্যমে মায়ের কৃপা আপনার জীবনে সব সময়ে থাকবে। কি করতে হবে কৌশিকী অমাবস্যা দিন? অমাবস্যা তিথি চলাকালীন একটি গোটা জায়ফল কিনে নিয়ে আসতে হবে। এই জায়ফলটিকে রাতের সময় পুজো করতে হবে। কৌশিকী অমাবস্যার দিন রাতের 9টার পর শুদ্ধ বস্ত্র পরে বাড়িতে মা তারা কিংবা মা কালীর পুজো করতে হবে। মাকে 108টি জবা ফুলের মালা পরাতে হবে। লাল চন্দন সহকারে বেলপাতা ওম ক্লিং কাল্লুই নমঃ এই মন্ত্রটি বলে মায়ের পায়ে অর্পণ করতে হবে। এরপর যে জায়ফলটি আপনি কিনে নিয়ে এসেছেন সেই জায়ফলটিকে দুধ আর গঙ্গা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এরপর জায়ফলটিকে মুছে মায়ের শ্রীচরণে অর্পণ করতে হবে। এরপর জায়ফলটিকে একটি সিঁদুরের টিকা করে দেবেন। 108 বার মায়ের সামনে বসে মা তারার গায়ত্রী মন্ত্র পাঠ করবেন। মনে করা হয় কৌশিকী অমাবস্যার দিন বিশেষ সময় মা তারার গায়ত্রী মন্ত্র যদি সাধক জপ করে সেই সাধকের ওপরে মায়ের কৃপা সর্বদাই থাকে। তাই অবশ্যই 108 বার মায়ের গায়ত্রী মন্ত্রটি জপ করবে। মন্ত্র যথা ওম ওম তারৈ বিদ্মহে মহাগ্রহ ধীমহি তন্নো দেবী প্রচোদয়াৎ। 108 বার মা তারার গায়ত্রী মন্ত্রটি জপ করার পর মা তারার বিধিবদ্ধ আরতি করতে হবে। যে জায়ফলটি মায়ের শ্রীচরণে অর্পণ করেছেন সেই জায়ফলটিকে সারা রাত মায়ের শ্রীচরণে রেখে দেবে। চেষ্টা করবেন যে প্রদীপটি জ্বালিয়েছেন সেই প্রদীপটিকে সারা রাত জ্বালিয়ে রাখার। পরের দিন সকালে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে মা তারার পুনরায় পুজো করে নেবেন। পুজো করার পর যে জায়ফলটি মা তারা শ্রীচরণে অর্পণ করেছেন সেই জায়ফলটিকে নিজের কাছে সুরক্ষিতভাবে রেখে দেবে। পার্সেও রাখতে পারেন, ব্যবসার স্থানেও রাখতে পারেন, আবার টাকা পয়সা রাখার স্থানেও রাখতে পারেন। জায়ফলটি আপনার কাছে থাকলে মা তারার কৃপা সহজেই লাভ করতে পারবেন। সব সময় জীবনে মা তারার কৃপা সব কষ্ট দূর হয়ে যাবে। জয় মা তারা দেবী জয়। অমৃত কথা বাংলা চ্যানেলের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।